This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ঘটনার প্রতিবাদ করে কোচবিহারের রাজপথে অভিযুক্তদের সকলকে গ্রেপ্তার করে ফাঁসির দাবিতে ধিক্কার মিছিল করল তৃণমূল। শনিবার দুপুরে কোচবিহারের রাসমেলা মাঠ থেকে এই মিছিল বের হয়। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, দলের কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তৃণমূলের রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, কোচবিহার জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ, যুব সভাপতি কমলেশ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব। এদিন তৃণমূলের এই মিছিলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার কর্মী সমর্থক অংশ নেয়। কোচবিহারের বিভিন্ন এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মিছিল শহর পরিক্রমাকালে কখনো স্লোগান উঠছে দোষীদের বিচার চাই, আবার কখনো স্লোগান ওঠে we want justice। এদিন মিছিল থেকে বিচারের দাবির পাশাপাশি অভিযুক্তদের সকলকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়ে ওঠে কোচবিহার। মিছিল থেকে সিবিআই এর কাছে জবাব চেয়ে স্লোগান দেওয়া হয়। মিছিলে গোটা শহরে যানজট তৈরি হয়। তৃণমূলের জেলা নেতৃত্বের দাবি, এদিন মিছিলে লক্ষাধিক মানুষের জমায়েত। অন্যদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন এই মিছিলে 50,000-এর মানুষের জমায়েত হয়েছে। তৃণমূলের এই মিছিলকে অবশ্য কটাক্ষ করেন বিরোধীরা। বিরোধীদের কটাক্ষ, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত না করে তৃণমূল রাজ্যে নিজেদের শক্তি প্রদর্শনে নেমেছে। রাজ্যের মহিলারা যখন নানাভাবে লাঞ্ছিত, ধর্ষিত এবং নৃশংসভাবে খুন হচ্ছে, তখন তৃণমূল শক্তি প্রদর্শন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। আরজিকর কাণ্ডে পূর্ব ঘোষণা অনুযায়ী কয়েক হাজার কর্মী সমর্থক, যুব, মহিলা, ছাত্রদের নিয়ে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে বিরাট বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আয়োজিত হলো। কোচবিহার রাসমেলা ময়দান থেকে শুরু করে এই ধিক্কার মিছিল সাগরদিঘি অতিক্রম করে ভবানীগঞ্জ বাজার হয়ে পুনরায় রাসমেলার মাঠে গিয়ে শেষ হয়। কোচবিহারের 12টি ব্লক থেকে এদিন কর্মী সমর্থক মহিলারা উপস্থিত ছিলেন বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, প্রায় 1 লক্ষ ওপর কর্মী সমর্থককে এদিন উপস্থিত ছিলেন ধিক্কার মিছিলে। এ যাবৎকালে এত বড় মিছিল কোচবিহারে সংঘটিত হয়নি বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকই নয়, উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাধারণ জনমানুষও। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, ঘটনা ঘটার পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তভার গ্রহণ করেছে। তদন্ত কতটা এগোলো এবং এখনও দোষীদেরকে কেন গ্রেপ্তার করা হলো না, তার উত্তর সিবিআইকে দিতে হবে। পাশাপাশি মূল অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলার মাটিতে কেন, গোটা দেশে যেন দ্বিতীয়বার না হয়, সেই দিকে প্রশাসনকে নজর দিতে হবে। যদিও বা অভিজিৎ বাবু আজকে এই সমাবেশ সম্পূর্ণ অরাজনৈতিক বলে দাবি করেন। এদিন এই মিটিং আরজি করের ঘটনার প্রতিবাদে হওয়া অন্যতম বড় মিছিল বলে মনে করছে রাজনৈতিক।
বিজেপি হায় হায়! সিপিএম হায় হায়! বিজেপি হায় হায়! সিপিএম হায় হায়! সিবিআই
সাইড থেকেই তো করতেছি। আর কোন
সিবিআই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। সিবিআই হাত গুটিয়ে বসে থাকা চলবে না। তদন্ত নিয়ে ঢিলেঢালি মানছি না।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
সিবিআই পার্শ্ববর্তী এরিয়া বাংলাদেশে যেই রকম একটা বিশৃঙ্খলা করে সরকারকে ফেলে দেওয়ার চক্রান্তের ফাঁদে ফেলে দেবো।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
CPM BJP কোনো নিন্দা করেননি। কেন করেননি? কারণ তারা তার মধ্যে জড়িয়ে রয়েছে। বক্তব্য বাড়াতে চাইছি না। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, স্বরাষ্ট্র দপ্তরের কাছে আরো অনুরোধ করছি, 1982 সালে কোচবিহারের বর্ণালী দত্ত যে হত্যা হয়েছিল, ধর্ষণের পরে হত্যা করা হয়েছিল, সেই কেসটা আবার ওপেন করা হোক, সেই কাজটা আবার স্টার্ট করা হোক, সেই কেসের পুনরায় তদন্ত করা হোক। এই দাবি জানিয়ে আবারও সবাইকে আজকে এই অল্প সময়ের মধ্যে ডাকে সাড়া দেয় হাজির হওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে, যখনই ডাক পড়বে মমতা ব্যানার্জির, তখনই সাড়া দিবেন। মমতা ব্যানার্জির পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, অভিষেক ব্যানার্জির পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। এইটুকু আবেদন সবার কাছে জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামে গঞ্জে বুথে অঞ্চলে প্রচার করবেন বিজেপির চক্রান্তের কথা, সিপিএমের চক্রান্তের কথা, বিরোধীদের চক্রান্তের কথা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।